অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা কি জানি নাম নাম জানি না অবশ্য, কিন্তু দেখলাম যে তার একজন পিও পিও তার পিও এবং সে একজন আবার ওই এনসিপি নেতা। তো সে নাকি দুর্নীতিতে অ্যাকাউন্ট নিমজ্জিত হয়ে গেছিলো, এই জন্য দুদকে তাকে ইয়ে করছে, তলব করছে। এটা আমি বুঝছি না। এখন এই এনসিপি পার্টির নেতাদের এবং একই সঙ্গে যারা নাকি এদের ওই সরকারে আছে দুর্দণ্ড প্রতাপ, তাই না? তো এদেরকেও যদি দুর্নীতি টুর্নীতি যদি করেও থাকে, তাহলে দুদকের এত বড় দুঃসাহস হয় কি করে যে এদেরকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করে? <laughs> এখনো পর্যন্ত এরা দল বেঁধে যে দুদকে গিয়ে হামলা চালায় নাই, এটা কি তাদের বড় সৌভাগ্য না? কিন্তু এই ভিডিওর অবতারণা বস্তু তো ওইটা নিয়ে না, এই ভিডিওর অবতারণা নিয়ে স্বয়ং এই যে এই স্বাস্থ্যমন্ত্রী যে পিও, নাম কি সালাউদ্দিন, হ্যাঁ সালাউদ্দিন, তার চেহারা মোবারকটা দেখছেন আপনারা, দেখেন তার চেহারা মোবারক। এই যে তাকে কি একজন কি পিও মানে একজন কর্মকর্তা হিসেবে মনে হয়? তাকে তো মনে হয় যে বাংলাদেশের বিশাল আলেম, তাই না? একজন ওয়াজি হুজুর। তাকে চেহারা ছবি দেখছেন, একেবারে পুরা মনে হয় যে ওই ইয়ে থেকে চলে আসছে, আফগানিস্তান থেকে বাংলাদেশে চলে আসছে। এর এর যদি নাম বলে না দেয়া হতো তাহলে যে কেউই কিন্তু একে একজন ওই যে আফগানিস্তানের মোল্লা ওমরের মতো কেউ মনে করতে পারতো, তাই না? এইবার বুঝতে পারছেন যে বাংলাদেশের পরিস্থিতি কোথায়। এরা কিন্তু ইয়াং জেনারেশন, মানে বর্তমানে যে ইয়াং জেনারেশন আছে না, তারাই। এবং শুধু এই না, আমি দেখেছি বাংলাদেশের বর্তমানে যে সরকারি কর্মকর্তা আছে না, এই যে বিসিএস দিয়ে যারা চাকরিতে নিয়োজিত হয় এবং প্রমোশন পেয়ে মনে করেন টিএনও টিএনও হয়ে গেছে, এরকম অনেকেরই চেহারা কিন্তু এরকম। কি অদ্ভুত ব্যাপার, তাই না? গোটা পৃথিবী চলছে সামনের দিকে, বাংলাদেশ চলছে পিছনের দিকে, চোদ্দশো বছর আগে পিছিয়ে যেতে চাচ্ছে। আচ্ছা, এরা এই যে এই বাংলাদেশে এখন আস্তে আস্তে এই যে মূল ক্ষমতায় চলে আসছে, এবং আমার আমি নিশ্চিত যে এদের বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগের ব্যাকগ্রাউন্ড ছিল মাদ্রাসা, আমার ধারণা। অথবা মাদ্রাসাও হতে হবে এমন কোনো কথা না, কারণ বাংলাদেশে এখন তো ওই শিক্ষা সিস্টেম যা, তাতে করে বস্তুত সব মানে শিক্ষা প্রতিষ্ঠানই বলা যায় মাদ্রাসাই হয়ে গেছে। যেমন এখন ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিন্তু আর ওই উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান বলা যায় না, বলা যেতে পারে উচ্চ মাদ্রাসা, তাই না? উচ্চ মাদ্রাসা এরকম কিছু।
তো এখন এরা দেখেন যে এই সময় এই ইনফরমেশন টেকনোলজির যুগে এসে এরা কিন্তু জানে পৃথিবীর বিভিন্ন দেশ যে অর্থনৈতিকভাবে উন্নতি করছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তার কার্যকারণগুলো কি, এরা কিন্তু খুব ভালো করে জানে। বাট জানার পরেও ধর্ম এদেরকে এতটাই আচ্ছন্ন করে বসে আছে, এরা কিন্তু ইহজগতের উন্নতিকে থোড়াই কেয়ার করে, এরা কিন্তু ওই যে পরজগৎকেই আসল জগৎ হিসাবে গণ্য করে তারা কিন্তু তাদের জীবনযাপন করে এবং এতে তারা কিন্তু প্রচণ্ড রকমভাবে খুশি এবং আশেপাশের লোকজনও তাদেরকে অনেক সম্মান করে, সমীহ করে, বলে যে দেখো দেখো বিসিএস পরীক্ষা দেওয়ার পরেও একেবারে পরহেজগার মমিন মুসলমান। হুম আচ্ছা বলেন তো, এই যে তালেবান আফগানিস্তানে এই যে এরা এখন ক্ষমতা আছে, তাই না? তো এদের দ্বারা ওই দেশে কি হচ্ছে আমরা তো খুব ভালো করেই জানি যে ওরা প্রথমে যে কাজটা করছিল যে স্কুল কলেজ থেকে নারীদেরকে মানে পাশায় লাথি দিয়ে এবং ঝাঁটাপাটা করে তা বাসায় পাঠিয়ে দিয়েছিল, তাই না? পরবর্তীতে একসময় শুনছিলাম যে ক্লাস থ্রি পর্যন্ত পড়ার নাকি অনুমতি আছে, এখন শুনি সেটাও নাকি নাই। ওখানে এখন নারীদের একমাত্র লেখাপড়া বলতে কোরআন হাদিস পড়া, আরবি টারবি পড়া, এইগুলা, এর বাইরে অন্য কোনো পড়াশুনো তাদের নাই। তো এটা হলো তাদের ফার্স্ট মানে দায়িত্ব ছিল এবং সেটা তারা বাস্তবায়নও করছে এই যে আফগানিস্তানে। এখন এই যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই যে কি পিও অথবা এর মতো যে সমস্ত লোকজন এই যে বাংলাদেশের সরকারি বিভিন্ন পোস্ট পজিশনে আছে, তা এরা কি এই তালেবানের যে আদর্শ তার থেকে ভিন্ন কোনো আদর্শ এরা লালন করে? মোটেও করে না, মোটেও করে না। এরা হয়তো মানে কোনো সাংবাদিক জিজ্ঞেস যদি করে দেখবেন যে মিষ্টি মধুর কথা বলবে, কিন্তু ওইটা ভিন্ন কথা। এদেরকে যদি বলা হয় যে এই এই যে আফগানিস্তানে যে নারীদেরকে যে লেখাপড়া করতে দেওয়া হয় না, এ ব্যাপারে আপনার কি অভিমত? তখন দেখবেন যে আধুনিক কথা বলবে, বলবে যে না, ইসলামে তো বলে নাই যে নারীদেরকে লেখাপড়া শেখানো যাবে না, এই কথা বলবে। কিন্তু এরা কিন্তু কখনো বলবে না যে তালেবানরা এই যে কাজটা করছে এটা ইসলাম বিরোধী করছে, বুঝছেন? ওরা কিন্তু খুব ডিপ্লোম্যাটিক উত্তর দিবে, বলবে যে ইসলামে তো কোথাও বলে নাই যে নারীরা লেখাপড়া শিখবে না। তাহলে কি হলো? সে কিন্তু ইসলামকে কিন্তু ইয়ে করলো না, দায়বদ্ধ করে নাই। কিন্তু খেয়াল করতে হবে, অত্যন্ত টেকনিক্যালি উত্তরটা হলো, তাই না? এই টেকনিকটা এই ইয়েরাও কিন্তু অ্যাপ্লাই করে, যে জামায়াত ইসলাম, জামায়াত ইসলামের যে স্বাধীনতার সময় তারা তো স্বাধীনতার বিরোধী ছিল, তাই না? তো স্বাধীনতার বিরোধী হলে বর্তমানে যে সমস্ত জামাত ইসলামের নেতা আছে বা তাদের ছাত্র শিবিরের লোকজন আছে না, যদি আপনি তাদের কাছে জিজ্ঞেস করেন, আচ্ছা একাত্তর সালে এই যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেখানে এই যে পাকিস্তানের যে বাংলাদেশের লক্ষ লক্ষ লোককে হত্যা করেছিল, নারীদেরকে ধর্ষণ করেছিল, আর আপনারা তো ইসলামী রাজনীতি করেন, তাহলে ওই সময়ে যে ঘটনাটা ঘটছিল এ ব্যাপারে আপনাদের অভিমত কি? তখন তারা কি উত্তর দেয় জানেন? তখন তারা বলে যে ওই সময়ে রাজনৈতিক পরিপ্রেক্ষিতে তারা ওই সমর্থন করছিল।
এই জন্য নারীদেরকে রেপ করছিল বা মানুষদেরকে হত্যা করছিল, তারা কিন্তু তখন এটাকে ইসলামীভাবে কিন্তু ব্যাখ্যা করে না। ইসলামীভাবে ব্যাখ্যা করলে স্বাধীনতার যুদ্ধ কমপ্লিটলি ছিল মুনাফিকি, অর্থাৎ বাঙালিরা তখন মুনাফিকি করেছিল, ইসলামী উম্মার এগেনস্টে মুনাফিকি করেছিল, এবং পাকিস্তানিরা বাংলাদেশিদের উপরে যে আচরণ করেছিল এগুলো কিন্তু ইসলাম অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট ঠিক, কিন্তু সেটা আবার এরা স্বীকার করবে না। না করে কি বলে জানেন? যদি জিজ্ঞেস করে তাহলে এখন আপনাদের কি বক্তব্য, এর জন্য কি জামাত ইসলামের ক্ষমা চাওয়া উচিত যে এই মানবতা বিরোধী অপরাধ যে করছিল? তখন বলবে কি জানেন, আমাদের তো তখন জন্মই হয় নাই, এটা তো আগের জেনারেশনে কি করছে না করছে, তারা কেন এটার জন্য কোনো কিছু বলে নাই তো আমরা জানি না। আমরা এখন যারা ইসলামী রাজনীতি করি, জামাত শিবির করি, আমরা তো এর জন্য দায়ী না, অতএব তারা কেন করে নাই সেটার জবাব তো আমরা দিতে পারবো না। কিন্তু দেখেন ডিপ্লোম্যাটিক উত্তর, অর্থাৎ তারা কিন্তু প্রকারান্তরে ওই জামাত ইসলাম যা করেছিল ওটা রাইট, এবং এখন এরা এইটা যে অন্যায় এইটাও স্বীকার করতে রাজি না। অদ্ভুত ইয়ে না। এখন যদি তাকে প্রশ্ন করা হয় যে ঠিক আছে তোমার তো তখন জন্ম হয় নাই, এই জন্যে তখন কি হয়েছিল না হয়েছিল, তো ইতিহাস বইতে তো লেখা আছে ওরা যে কি কি করছিল, তখন বলবে কি জানেন, ওই আওয়ামী লীগের লোকজন কি ইতিহাস লেখছে ওইটা সঠিক ইতিহাস না, এরকম বলবে। তখন যদি জিজ্ঞেস করা হয় যে সঠিক ইতিহাস না, সবাই ভুলভাল লেখলো, তখন আমতা আমতা করে বলবে না কিছু কিছু হয়তো ঠিক আছে। এবং এত কিছুর পরে যদি তাকে জিজ্ঞেস করেন যে জামাত ইসলাম যে স্বাধীনতা যুদ্ধের সময় বিরোধিতা করেছিল এটা তো মানেন, এটা তো জানেন? হ্যাঁ এটা জানি। তো তাই যদি জেনে থাকেন তাহলে এই যে যারা স্বাধীনতার ইতিহাস লিখছে তারা ভুল লিখলো কি, আর এটা আপনি কেন বিশ্বাস করেন না? তখন দেখবেন আর কোনো উত্তর দিতে পারবে না। এবং যদি এক্সট্রা অর্ডিনারিলি যদি প্রশ্ন করেন, তুমি আজকে থেকে তিপ্পান্ন বছর আগে যে ঘটনা ঘটছিল সেটা নিয়ে যে মানে বই লেখা হলো, ইতিহাস কিতাব লেখা হলো, এটা তুমি মানো না, বিশ্বাস করো না, তো চোদ্দোশো বছর আগে হযরত মুহাম্মদ নামে এক লোক নবী দাবি করে তারপরে প্রতিনিয়ত দাবি করতে থাকলো যে হেরা গুহার মধ্যে তার তার কাছে এসে যে জিব্রাইল ফেরেশতা বাণীটা নিয়ে দিয়ে যায়, কেউ তার সাক্ষীটা কিনে, তো সেটা বিশ্বাস করো কেমনে? দেখবেন যে খেপে যাবে, তখন কিন্তু সে চাপাতি নিয়ে আপনার উপর কোপ মারার ধান্দা করবে, বুঝছেন? তো বস্তুত বিষয়টা হচ্ছে এরকম যে এই বাংলাদেশে বর্তমানে এই যে সরকারি লেভেলে অনেক লোকজন এই যে আছে, যে এনসিপির এই যে নেতা একজন সালাউদ্দিন, তারা দেখলে কিন্তু মনে হবে যে আফগানিস্তানের তালেবান, তাই না? এবং ওই নারী নিয়ে যে বক্তব্যটা তখন ওইভাবেই বলবে যে ইসলামে তো এটা বলে নাই যে নারীরা শিক্ষা করতে পারবে না, চাকরি করতে পারবে না। তখন যদি এদেরকে বলা হয় সূরা নিসার চার নম্বর আয়াত ওই চৌত্রিশ চৌত্রিশ নম্বর আয়াত যদি দেখিয়ে বলা হয় সূরা নিসার যে নারীরা, পুরুষরা হলো নারীদের প্রভু, কারণ পুরুষরা তাদের আয় উপার্জন দিয়ে নারীদের ভরণ পোষণ করে, শুধুমাত্র এই আয়াতের কারণেই কিন্তু বস্তুত নারীরা লেখাপড়াও করতে পারবে না এবং তারা বাইরে কাজও করতে পারবে না। অথচ দেখবেন যে আপাতত এই সমস্ত এই যে জোব্বাধারী লোকজন, এরা কিন্তু দিব্যি ওই ওদের অফিসেই হয়তো অন্য নারীরা যারা চাকরি পেয়েছে তাদের পাশাপাশি কাজ করতেছে, কিন্তু এরা মানসিকভাবে এটা মেনে নিতে পারে না। মানসিকভাবে এরা আশা করে কোনো একদিন তারা ক্ষমতায় গেলে এই সমস্ত নারীদেরকে ওই তালেবানের মতো লাথি দিয়ে মানে খেদিয়ে দিয়ে বাড়িতে পাঠিয়ে দিবে। এরা এরকমই। এখন চূড়ান্ত কথা হচ্ছে যে এরা যদি ক্ষমতায় যায় আসলে বাংলাদেশের পরিস্থিতি কি হবে? বাংলাদেশের পরিস্থিতি কি আফগানিস্তানের চাইতে ভালো কিছু হবে কি মনে হয়? প্রশ্ন থাকলো। আর নাম্বার দুই, এদেরকে যদি জিজ্ঞেস করেন আচ্ছা ইসলামী বিধিবিধান চালু করে একটা দেশ উন্নত হয়েছে অর্থনৈতিকভাবে, প্রযুক্তিগতভাবে, বিজ্ঞানগতভাবে উন্নত হয়েছে, এমন একটা উদাহরণ এই গত চোদ্দোশো বছরে কোথাও আছে? এরা দেখবেন যে এর উত্তর দিতে পারবে না, একটা কেউ দেখাতে পারবে না। অথচ যে আদর্শকে তারা সর্বশ্রেষ্ঠ আদর্শ বলে মনে করে, তাদের তাহলে সেই আদর্শ দিয়ে অন্তত অ্যাটলিস্ট একটা উদাহরণ দিতে হবে না যে এই আদর্শ অনুসরণ করে এই চোদ্দোশো বছরে অমুক দেশ এইরকম করছিল? তারা কি বলবে জানেন? ওই যে মধ্যযুগে আব্বাসীয় খিলাফতে অনেক জ্ঞানীগুণী আরব মানুষের জন মানে জানি না আমরা, আল রাজি, আল তারপরে কি আবু রুশদ, ইবনে সিনা, হাইওয়ান, এরকম আমরা জানি না, ওরা তাদের নাম বলবে। মজার ব্যাপার হচ্ছে যদি তখন তাকে জিজ্ঞেস করা হয় তোরা কি কোরআন হাদিস পড়ে কি জ্ঞান অর্জন করছিল নাকি, তখন তখন আর দেখবেন যে উত্তর দিতে পারবে না। কারণ আপনি যখন এই প্রশ্নটা করবেন তখন ও বুঝে যাবে যে আপনি তাকে কোন পয়েন্টে ঘা দিচ্ছেন, ও কিন্তু তখন এটা বলবে না। এরপর যদি আপনি বলেন যে ওরা যা কিছু চর্চা করেছিল জ্ঞানবিদ্যা, এগুলো তো সেই প্রাচীন যে গ্রিক যে সভ্যতা তাদেরই দর্শন, যেমন এরিস্টটল, প্লেটো, ডেমোক্রিটাস, এদের দর্শন শাস্ত্র এগুলো নিয়েই তো তারা চর্চা করে তারা এগুলা করছিল। এখানে তো কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই এবং সেই হেতু ইসলামের তো কোনো সম্পর্ক নেই। অর্থাৎ তারা তারা যে উন্নতিগুলো করছিল এটা তো ইসলামের কোনো অবদান ছিল না। বর্তমানে যেমন ধরেন যে আমেরিকা বিজ্ঞানে একেবারে ব্যাপকভাবে উন্নতি করছে, তাই না? তো এখন কি আমেরিকা দাবি করবে যে এটা খ্রিস্টান ধর্মের ইয়ে মানে খ্রিস্টান ধর্মের অবদান? না, তা তো বলবে না। চায়না তো যথেষ্ট উন্নতি করছে, তো তারা কি এখন বলবে যে তাদের যে নাস্তিক্যবাদিতা বাদিতার বা বৌদ্ধ ধর্মের বা তাদের দেশে যে তাওইজম আছে তার অবদান? না, তাও বলবে না। দুনিয়াতে একমাত্র মুসলমানরাই দাবি করবে যদি ওরা কোনো কিছু করে সেটা ইসলামের অবদান, বুঝছেন? কারণ কি জানেন? কারণ আসলেই তো তারা তেমন কোনো অবদান কিছু করতে পারে না, করা সম্ভব না। কারণ তারা যে আদর্শ অনুসরণ করে সে আদর্শটা কি? এই জগৎ দুই দিনের, আসল জগৎ পরের। তো এই জগৎ যদি দুই দিনের হয় আর আসল জগৎ যদি পরের হয়, তাহলে এই জগতে এত কিছু করার তো কোনো দরকার নেই। ধনী হওয়ারও দরকার নেই, বিজ্ঞান চর্চা করারও দরকার নেই, প্রাযুক্তিক অগ্রগতিরও দরকার নেই। কারণ এই সমস্ত করে আপনি পদার্থবিজ্ঞানের গবেষণা করে যদি আপনি আইনস্টাইনের মতো যদি ওই থিওরি অফ রিলেটিভিটি আবিষ্কার করেন, অথবা কোয়ান্টাম মেকানিক্সের সূত্র আবিষ্কার করেন, অথবা কোয়ান্টাম ফ্লাকচুয়েশন আবিষ্কার করেন, অথবা মনে করেন যে বিগ ব্যাংয়ের যে ইনফ্লেশন এর থিওরি টিওরি আবিষ্কার করেন, অথবা স্ট্রিং থিওরি আবিষ্কার করেন, এম থিওরি আবিষ্কার করেন, আরে ভাই কেমতের মাঠে আল্লাহ কি তোমার জিজ্ঞেস করবে, এই বেটা তুই এই যে স্ট্রিং থিওরি আবিষ্কার করছিলি কেন? না, তা জিজ্ঞেস করবে না। তারা জিজ্ঞেস করবে, এই তুই ঠিক মতো নামাজ পড়ছিলি কিনা, হজ করছিলি কিনা, তাই না? তাহলে কেন বাবা মমিন মুসলমানরা খামোখা বিজ্ঞান চর্চা করবে, কেন প্রযুক্তি চর্চা করবে, প্রাযুক্তিক অগ্রগতি কেন, অর্থনৈতিক অগ্রগতি কেন করতে যাবে? তা তো করবে না। এই যে সরকারি লেভেলে যে লোকজনগুলো আস্তে আস্তে এরা দখল করে নিচ্ছে না, এরা সবই কিন্তু পরজগৎকেই আসল জগৎ মনে করে। এখন তাত্ত্বিকভাবে যদি ধরে নেওয়া যায় এরাই বাংলাদেশের রাজনীতি এবং প্রশাসন এবং দেশ শাসন সব কিছু দখল করে ফেললো, বাংলাদেশের অবস্থা কীভাবে বুঝতে পারছেন? চিন্তা করে দেখেন। ধন্যবাদ।